হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছি দুয়া শাড়ি শোরুমে। আমরা আপনাদেরকে দেখাবো আজকে অফার অফার অফার, সেরা অফার, ধামাকা অফারে কিছু ড্রেসের কালেকশন, যেগুলো সুপার ধামাকা অফারে পাবেন। এগুলো এত সুন্দর, পুরোটার মধ্যে থাকবে চিকেন কারি কাজ করা, ফুল বডি থাকবে হোয়াইট পোর্শনের উপর এবং থাকছে আপনি সুন্দর করে আপনার সিকোয়েন্স অ্যান্ড যেটা দেখেন আপনার ডলার প্লাস হচ্ছে মতি দিয়ে বাধাই করা থাকবে পুরো ড্রেসটা। নিচে দামান পোর্শনটা আরো বেশি লাক্সারি থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা চলে আসবে। এটা আমরা একটা সুপার ধামাকা কড়াকড়ি অফার দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, হাতার কাপড় আলাদা থাকবে। হ্যাঁ, ওড়নাটা দেখলেই তো মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর, প্রাণটা ঠান্ডা হয়ে যায়। অনেক বড়, খুলে দেখাও তো ওড়নাটা আবার। এই পুরো ড্রেসটা আমরা একটা অফারে দিব, লুটপাট সেল অফার। কত?
800 টাকা।
একটা সুন্দর সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে, বিভিন্নটা বিভিন্ন রকম ডিজাইন থাকবে। প্রত্যেকটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই এটা দেখেন কত সুন্দর, লাইট স্কাইয়ের উপর থাকছে ইয়েলোর কম্বিনেশন। এটা আমরা সেম প্রাইসে দিচ্ছি, হাতের কাপড় আলাদা থাকবে। অনলি মাত্র কত?
800 টাকা।
আচ্ছা, এটা কি একটু সামনে আনো তো, একটু একটু সামনে আনো তো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপনার আফসান প্রিন্টের উপর যে চিকেন কারি কাজ থাকবে, যে এটা হচ্ছে সিকোয়েন্সটা দেওয়া থাকবে।
গ্লিটার প্রিন্ট, আফসান প্রিন্ট, বাধাই করে সিকোয়েন্স করা।
এই যে দেখেন কত সুন্দর থাকবে একটা লাক্সারি ড্রেস। আমরা দিয়ে দিব মাত্র 800 টাকা।
800 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। ডলারের উপর অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে কিন্তু। হুম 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 এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের উপর থাকছে। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমরা একটা সুপার ধামাকা অফার দিয়ে দেবো। এগুলো পার্টি ওয়্যার ড্রেস, যে কোনো পার্টিতে, office, college, university regular use করার জন্য, দাওয়াতে যাওয়ার জন্য এগুলো পরতে পারেন। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন।
800 টাকা।
এগুলো মার্কেটে সেল করে 1200 টাকা, আমরা 800 টাকা দিয়ে দিচ্ছি।
পুরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, এরকম সুন্দর গর্জিয়াস লাক্সারি। তো চলে আসেন তাড়াতাড়ি লুটপাট সেল অফারটি নিতে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। চলে আসবেন দোয়া শাড়ি শোরুম, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।